নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেল Arpitar Addhay তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। এই রোদের মধ্যে তোমাদের কাছে ভিডিও করছি, তার কারণ ঘরে বাচ্চা ঘুমাচ্ছে, এখন ভিডিও করতে গেলে মুশকিল হয়ে যাবে, সেই জন্য বাইরে এসে ভিডিও করছি। তো তোমাদেরকে কয়েকটা কথা আমার বলার আছে। আজকের ভিডিও ব্লগটা করব সেই সমস্ত মানুষদের জন্য যারা মনে করে যে ছেলেরা তা মানে ছেলে আর মেয়ে সমান। অনেকেই বলে ছেলে আর মেয়ে সমান, কিন্তু ছেলে আর মেয়ে যদি সমান সমান হয় তাহলে ছেলের ক্ষেত্রে এক নিয়ম হয়, মেয়ের ক্ষেত্রে আলাদা নিয়ম কেন হয়? এই বিষয়ে তোমাদের সঙ্গে আজকে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে, আমি অনেক ক্ষেত্রে দেখেছি যে ছেলে জন্মালো মানেই একটা ট্যাগ লাইন দিয়ে দিল যে বংশের মুখ উজ্জ্বল করবে, এই ছেলে বড় হয়ে চাকরি করবে, বাবা মাকে দেখবে, এইটা তার গায়ে লিখে দেয়, অদৃশ্যভাবে লিখে দেয়। কিন্তু আমার মনে হয় যে একটা ছেলে বা মেয়ে যদি সমান সমান ভাবি, একটা মেয়ের ক্ষেত্রেও এটা হতে পারে যে তার বাবা মাকে সে দেখবে, বংশের মুখ উজ্জ্বল করবে। কেন একটা মেয়ে বংশের মুখ উজ্জ্বল করতে পারে না? এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রে বলা হয় না। মেয়ে জন্মালো তারপরেই বললো যে ও তো বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, ও তো পর, মুখটা বেঁকালো এরকম করে, মেয়ে হয়েছে। আজকের যুগে আর মেয়েকে ফেলে দেওয়া দিয়ে না নেই, আর বা মেয়েকে নষ্ট করে দেওয়া দিয়েটাও নেই। আজকের যুগে কী আছে, মেয়েকে হ্যাঁ লেখাপড়া শেখাবে, সবই করবে, শুধু মেয়ে হলেই বলবে ও তো পরের বাড়ির, পরের বউ। ঠিক আছে, এটা হলো, এটা মেনে নেওয়া গেল। তো তোমরা বলো যে তাহলে কোথায় তোমরা ছেলে মেয়ে সমান সমান ভাবলে? তারপর দেখো, একটা মেয়ে যখন জন্মাবে, জন্মাবে না, একটা মেয়ে জন্মালো, বাবা মা তাকে মানুষ করলো, সব কিছু করলো, তাকে বড় করে তুললো, তাকে অনেক টাকা পয়সা খরচা করে লেখাপড়া শেখালো, এস্টাবলিশ করলো, মেয়েটা চাকরি পেলো, ভালো একটা চাকরি পেলো। তারপর কি করবে? চাকরি পাওয়ার পর যখন যদি তার বিয়ে হয়ে যায়, সেই মাইনের টাকাটা কোনোভাবেই সে তার বাবা মাকে দিতে পারবে না। এটা একটা কোনো কথা হলো বলো তো? যে সে বাবা মাকে, তার বাবা মাকে কেন তার মাইনে টাকাটা দিতে পারবে না? যদি দিতে যায় তাহলে সমাজের ক্ষেত্রে সে অপরাধী হয়ে যাবে। একটা ছেলে যদি তার প্রথম মাসের মাইনেটা, মানে মাসের প্রথমেই যে মাইনেটা পায়, সেটা যদি তার বাবা মায়ের হাতে তুলে দেয়, সমাজ একেবারে হাততালি দিয়ে বলে ওঠে যে ছেলেটি কত সভ্য, কত ভালো ছেলে, যে তার মা বাবার হাতে সে টাকা পয়সা দিচ্ছে, বউয়ের হাতে না দিয়ে বা অন্য কারোর হাতে না দিয়ে বাবা মার হাতে সমস্ত টাকা পয়সা দিয়ে দিচ্ছে, সংসার খরচা করছে। কিন্তু একটা বউ, মানে সেই ছেলেটিরই বউ যদি এই কাজ করে, তাহলে সমাজ তাকে দুধছাই করে দেয়, বলে এই দেখো ও তার সংসারে টাকা না দিয়ে মা বাবাকে টাকা দিচ্ছে।
কেন? মা বাবা তো তাকে কষ্ট করে মানুষ করেছে, তার লেখাপড়া শিখিয়েছে। যেটা একটা ছেলের বাবা মা করে, একটা মেয়ের বাবা মা সেই কষ্টটাই করে, যে তারাও আশা করে রাখে যে মেয়ে ভালো একটা চাকরি করবে, তাদেরকে ভবিষ্যতে দেখতে পারে। তো এই ধরনের ভাবনা চিন্তাগুলো আমরা করি না। আবার বলি ছেলে মেয়ে, মেয়ে হচ্ছে তো কী হয়েছে, এখন ছেলে মেয়ে সবসময় সমান। সমানটা হয় না। সমান ভাবতে গেলে, সমান সমান ভাবতে গেলে সেই মনের দরকার পড়ে। পড়ে কি সেই মন থেকে আমরা কি ভাবি যে না, একটা মেয়ে সমান সমান, একটা মেয়ে তার বাবা মায়ের একটা ছেলে তার বাবা মায়ের কাছে সর্বক্ষণ থাকতে পারে, তার বাবা মায়ের অসুখ বিসুখ হলে যেতে পারছে, দেখতে পারছে তার বাবা মাকে, এতটুকু কিছু হলে সে কোনো ক্ষতি হতে দেয় না। একটা ভালো ছেলের কথাই বলছি, সব ছেলে সমান হয় না। একটা ভালো ছেলে, সভ্য ছেলে যেটা হয়, বাবা মায়ের কোনো কষ্ট হতে দেয় না, তাকে বাবা মাকে খুব যত্ন করে রাখে। কিন্তু একটা মেয়ে যখন বিয়ে হয়ে যাবে, বিয়ের পরে সে যদি তার বাবা মায়ের কাছে যায়, তার জন্য তাকে অনুমতি নিতে হবে, তাকে নানান প্রশ্নের সম্মুখীন হতে হবে। কেন যাচ্ছ, খুব দরকার যাওয়ার, কী দরকার, এখন যেতে হবে না, মানে কারণটা বলার পরেও বলতে হবে না এখন যেতে হবে না, তুমি কেন যাবে, বাপের বাড়ি যেতে হবে না। সিদ্ধান্ত দেওয়া হয়ে গেল যে বাপের বাড়ি যেতে হবে না, কেন যাবে না? তার বাবা মায়ের কি সে সন্তান না, বিয়ে দেওয়া হয়ে গেছে বলে সে পর হয়ে গেছে? বাবা মায়ের প্রয়োজন পড়তে পারে তাকে, বা এমনি বাবা মায়ের কাছে যাক। তোমার ছেলে তোমার কাছে সারাক্ষণ রয়েছে, চোখের সামনে থাকছে, অফিস থেকে ফিরে মা বলে ডাকছে, তোমার কাছে গিয়ে বসছে, গল্প করছে, তাহলে একটা মেয়ে কেন তার বাপের বাড়ি ঘন ঘন গেলে দোষের হয়ে যাবে? এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু ঠিক নয়। তোমাকে যেমন মানে তুমি যেমন তোমার ছেলেকে ভালো করে মানুষ করেছো, সেও মানে তার বাবা মাও তাকে ভালোভাবে মানুষ করেছে। এইটা কোথাও লিখে দেয়নি যে বিয়ের পরে বাবা মার কাছে মেয়েরা যেতেই পারবে না, এটা কোথাও লেখা আছে কি? দেখাতে পারবে? আর লেখা থাকলেই বা মানবো কেন? আজকে তার বাবা মা তাকে যত্ন করে মানুষ করেছে, জন্ম দিয়েছে বলেই কিন্তু তোমাদের কাছে তারা থাকতে পারছে। সেই মেয়েটি সর্বস্ব মানে করে দেয়, তোমাদের জন্য প্রাণপাত করে দেয়। তার বাবা মায়ের জন্য বিয়ের পরে সে এতটুকুও করতে পারে না, এতটুকু। সেটা যদি করতে যায় তখন তাদের কাছে মানে নানান রকমের প্রশ্নের সম্মুখীন হতে হবে। এটা কেন? এটা সমাজটাকে বদলাতে হবে কেন? বরঞ্চ উল্টে বলতে পারে তো যে হ্যাঁ হ্যাঁ তুমি যাও বৌমা, তোমার বাবা মায়ের দরকার পড়বে, তুমি যাবে না? নিশ্চয়ই যাবে। উল্টে না বলে এখন যাওয়ার কি দরকার, এখন যেতে হবে না, কোনো দরকার নেই যাবার, বাবা মাকে ভুলে যাও, এরকমও বলতে পারে, বাবা মাকে ভুলে যাও, বাবা মা তোমার আর নেই, এখন আমরা তোমার সব। তোমার সব বললেও আজকে একটা মেয়ের যদি এতটুকু শরীর খারাপ হয়, একটা বউ, বাড়ির বউয়ের যদি এতটুকু শরীর খারাপ হয়, বাড়ির আর পাঁচটা লোকের কি মাথা ব্যথা হয় বেশি করে? বেশিরভাগ শ্বশুরবাড়িতেই হয় না, বেশিরভাগ শ্বশুর শাশুড়ি জানতেই পারে না তার বৌমায়ের এত শরীর খারাপ হয়েছে। বরঞ্চ যদি বৌমা শরীর খারাপ অবস্থায় শুয়ে থাকে, তাকে নিয়ে পাঁচটা কথা বলা হয় যে কেন তুমি শুয়ে থাকবে, ওঠো, আমরাও করেছি, অমন শরীর খারাপ আমাদেরও হয়েছে, আমরাও করেছি। আজকে যদি তার ছেলের শরীর খারাপ হয়, তখন কিন্তু সেই মা একই কথা বলে না, বলে কি? তখন তার মা বলে যে না না ঠিক আছে, তুই শুয়ে থাক বাবা, তোকে উঠতে হবে না, তুই একদম উঠবি না। বরঞ্চ মুখের গোড়ায় তাকে খাবার দিয়ে আসা হচ্ছে, কাকে দুধ খাচ্ছে, হরলিক্স খাচ্ছে, এটা সেটা দিয়ে আসছে, আহা বাছা আমার ছেলেটার খুব শরীর খারাপ গো, একদম উঠতে পারছে না। বউ তার স্ত্রী মানে স্বামী, ছেলেটার স্ত্রী প্রাণপাত করছে তাকে সেবা করবার জন্য। এইগুলো সমাজ দেখতে পায় না। উল্টে যদি তার স্বামী তার স্ত্রীর একটুও সেবা করতে যায়, উল্টে সমাজ বলবে স্ত্রৈণ, ও স্ত্রী আবার সেবা করতে যাচ্ছে, দেখতে পারে না। মানে কি বলবো আর এইসব কথা বলতে গেলেও বলবে যে বলছে, কিন্তু এগুলো বদলানোটাও তো দরকার বলো। কেননা একটা মেয়ে তার বাপের বাড়িতে আসবে, যাবে, তার বাবা মাকে দেখবে, সবই করবে। একটা মেয়ে এই যে শরীর খারাপ হচ্ছে, এই মেয়েটির বাবা মা, এই মেয়েটির বাবা মা হলে কি হবে, বলবে মা তুই শুয়ে থাক, তোকে কোনো কাজ করতে হবে না, আমি করে দেবো, সব করে। অনেক সময় কী হয়, মেয়েদের শরীর খারাপ হলে মা খবর পেলে সে ছুটে চলে আসে যে না আমার মেয়ের শরীর খারাপ, আমি চলে যাই, আমি ওখানে গিয়ে ওর হয়ে কাজ করে দেবো। সেটাও পর্যন্ত শ্বশুরবাড়ির লোকে ঠিক আছে, তবু বলবে না যে না তোমার মা বাবাকে আসতে হবে না, আমরা করে দেবো, তোমার সেবা করে দেবো, তোমার যা দরকার লাগবে বলবে, আমি করে দেবো। এইগুলো বললে না অন্ততপক্ষে শ্বশুরবাড়ির নিন্দে কেউ করবে না, বা শ্বশুরবাড়িটাই বাপের বাড়ি হয়ে যাবে। এই ধরনের চিন্তাভাবনাগুলো যদি বদলে যায়, ধরো বাবা মায়ের একটা ফোন করলো, বাবা মায়ের মানে কোনো অসুবিধা হলো, তখন যদি ডাকে, তখন যদি শ্বশুরবাড়ির লোক তাদেরকে মানে যেতে বলে, সঙ্গে সঙ্গে যেতে বলে, হ্যাঁ তুমি যাও, বাবা মায়ের কাছে যেতে হবে তোমাকে, যাও, কেন যাবে না। এই ধরনের ভাবনা বা কথাবার্তা যদি বলে, তাহলেই দেখবেন সমাজ বদলে যাবে, সমাজের চিন্তাধারা বদলে যাবে।
এই ভিডিও বার্তাটা তাদের জন্যই দেয়া যে এই ভাবনাগুলো একটু ভাবুন। আপনার বাবা মা, মানে বিশেষ করে আমি ছেলেদেরকে বলছি, আপনার বাবা মা যেমন বাবা মা, একটি মেয়ের বাবা মাও তো বাবা মা, তারাও তো তাদের মেয়েদের থেকে কিছু না কিছু এক্সপেক্ট করে থাকবে, তাই না? আপনি যেমন আপনার বাবা মায়ের হাতে টাকা তুলে দিচ্ছেন বা আপনার বাবা মাকে দেখাশোনা করছেন, একটি মেয়েরও তো কর্তব্য থাকে, কিছু কর্তব্য থাকে। যদি তার মানে তার বাড়িতে যদি ভাই থাকুক বা না থাকুক, ভাই থাকুক বা না থাকুক, ভাই থাকলেও যা কর্তব্য হয় একটা মেয়ের, ভাই না থাকলেও সে একই কর্তব্য হয়। কারণ ভাই থাকলে বলে তো মেয়েটাকে অযত্ন করেছে তা তো নয়, মেয়েটাকেও সমানভাবে যত্ন করেছে, ছেলেটাকেও সমানভাবে যত্ন করেছে, সেই জন্য মেয়েরও সেই একই কর্তব্য থাকে। সেই জন্যই বলি যে ছেলে এবং মেয়ে সমান সমান তখনই হবে, ছেলে এবং মেয়ে তাদের দুজনের কর্তব্যটা বুঝে নেবে, ভালোভাবে বুঝে নেবে। ধরুন তার বৌমা, একটা বৌমা তার শাশুড়ি মাকে কত যত্ন করছে, যত্ন করে খেতে দিচ্ছে, কথা বলছে, যত্ন করছে, সব কিছুই করছে। কিন্তু একটা জামাইয়ের ক্ষেত্রে কি এটা হয়? জামাই কিন্তু তার শাশুড়ি মায়ের সঙ্গে ভালোভাবে কথা বলে ওই দুটো তিনটে দিন, তারপরে যদি বেশি দিন শাশুড়ি মা তার বাড়িতে থাকে তখন কিন্তু জামাই সেটা পছন্দ করে না। বা জামাই ঘন ঘন এই যে বলছিলাম বা মেয়েদের বাপের বাড়ি যাওয়া, এটা কিন্তু একটা ছেলেও পছন্দ করে না। ঘন ঘন বাপের বাড়ি যাবে কেন? জামাইও তো কোনোভাবে তাদের শাশুড়ি মায়ের কোনো খোঁজ খবর নেয় না, নেয় কি? সমানভাবে নেয় না। প্রতিদিন একবার করে কি দুবার করে ফোন করতো, জানতাম হ্যাঁ ফোন করে, খবর নেয়, খোঁজ খবর নেয়। এটা মানে 100%-এর মধ্যে 80% জামাই বা 80% শ্বশুরবাড়ির লোকই এরকম করে। হয়তো কিছু কিছু লোক শ্বশুরবাড়ি ভালো আছে এবং কিছু কিছু শ্বশুরবাড়িতে সত্যি এ ধরনের চিন্তাভাবনাগুলো থাকে না। তো আমি বলবো সব শ্বশুরবাড়িতেই একটু চিন্তাভাবনাগুলো, এই ধরনের চিন্তাভাবনাগুলো বদলাতে হবে, তাই না বলো? এবার একটা মেয়ে যখন তার বাপের বাড়ি ছেড়ে আসছে, এই নয় তার সব কিছু সেরে সে চলে আসছে, তার দায়িত্ব কর্তব্য সেখানেই শেষ হয়ে যায় না, অনেকটা মানে দায়িত্ব কর্তব্য পরেও থেকে যায়। যখন সে তার শ্বশুর বাড়িতে আসছে তখন তার বাবা মায়ের অবস্থা ভালো, শরীর খারাপ হবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যখন তার বাবা মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যাবে তখন তো তাকে দেখতে হবে, তখন তো একই রকম থাকবে না, তখন তাকে দেখতে হবে তার সুবিধা অসুবিধা কোথায় সেখানে দেখতে হবে। এমনকি আমি বলবো যে শ্বশুরবাড়ির লোকেদেরকে বলবো, আপনারা দয়া করে মেয়েকে বাপের বাড়ি যেতে বারবার বাধা দেবেন না। কেন যাচ্ছে, কী জন্যে যাচ্ছে বলবেন না, এটা বলাটা উচিত নয়। কারণ আপনার ছেলে যেমন আপনার কাছে আছে, আপনার মেয়ে যেমন আপনার কাছে আসছে, তেমনি একটা বাড়ির বউয়েরও উচিত তার বাবা মায়ের কাছে যাওয়া। বরঞ্চ এটা শেখাবেন যে তুমি বাবা মায়ের কাছে যাও, প্রতিদিন বাবা মায়ের খোঁজ নাও, অসুবিধা হলে বলবে, কোনটা কি লাগবে না লাগবে আমাদেরকে বলবে। এটা ভালো শিক্ষা, এটা কিন্তু খারাপ শিক্ষা নয়, এটা ভালো শিক্ষার মধ্যে পড়ে। যদি ভালো কাউকে শিক্ষা দিতে চান তাহলে ভালো শিক্ষাটা দিন বাড়ির বউকে, তবেই আপনি এক্সপেক্ট করবেন যে বাড়ির বউ আপনাকে নিজের মায়ের থেকেও বেশি ভালোবাসবে বা সম্মান করবে। তো এ ধরনের কথাবার্তা বলে তোমাদের অনেকটা মাথা নষ্ট করলাম। আজকের মতো টাটা, বাই বাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও। আর আমার সাথে একমত হলে প্লিজ কমেন্ট করে জানিও যে হ্যাঁ আমি একমত হয়ে আছি, সাহস করে জানিও ওটা। তো লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটাকে। আজকের মতো আসি, টাটা, বাই বাই, ভালো থেকো।